বন্ধুরা, আজ বাড়িতে তৈরি করলাম দুধের সিমাই। দেখুন কত সুন্দর হয়েছে। চলুন কীভাবে তৈরি করতে হবে দেখে আসি দুধের সিমাই। প্রথমে এক প্যাকেট সিমাই ও চিনি নিলাম, বাড়ির গরুর দুধ, দেখুন খাঁটি দুধ। প্রথমে সিমাইটা নিলাম, নিয়ে এবার ভেজে নিতে হবে সিমাইটা। সিমাই ভাজা থাকে, তারপরেও অল্প একটু ভেজে নিতে হবে সিমাইটা, নিলে খাতে খুবই টেস্ট হয় আর একটা ঘ্রাণ আসে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে একটু ভেজে নিলে বন্ধুরা। তো আমি একটু ভেজে নিলাম, এবার দুধটা দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো দুধেরও করতে পারেন, গুঁড়ো দুধ দিয়েও করা যাবে, খুব ভালো লাগে। কিন্তু বাড়ির গরু, আমাদের বাড়িতে গরু আছে, এই জন্য গরুর দুধ দিয়ে দিলাম। একটু জল অ্যাড করলাম, এবার চিনিগুলো দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে, চিনিগুলো যেন দুধের সঙ্গে মিশে যায়। এবার এলাচ লবঙ্গ দিয়ে দিতে হবে, এলাচ লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে দিলাম। এখন দুধটা এবার ফুটছে ভালো, তেজপাতা দিয়ে দিলাম। এবার দুধটা একটু ঘন মতন হয়ে আসলে এবার দেখুন দুধটা একটু ঘন মতো হয়ে এসেছে। এবার সেমাইটা দিয়ে দিতে হবে। সেমাইটা যেন না ভাঙে এরকম আস্তে আস্তে দিয়ে দিতে হবে, বেশি ঘোটাঘুটি করা যাবে না, আস্তে আস্তে দিয়ে দিতে হবে। দেখুন সেমাইগুলো কত ভালো হয়েছে। সেমাইগুলো আস্তে আস্তে ফুটবে এবার গরমেতে। দেখুন কত ভালো একটা ইয়ে হয়েছে। দেখুন আস্তে আস্তে সেমাইগুলো সব ফুলে উঠছে, কত ভালো ফুলে উঠছে দেখুন বন্ধুরা। একদম রুটির মতো ফুলে উঠছে।
কালারটা এসে দেখুন কত ভালো, সম্পূর্ণ দুধ দেওয়া। দেখুন বন্ধুরা কত ভালো হয়েছে, খাতি সেই টেস্ট বন্ধুরা। না খেলে আপনারা বাড়ি একবার তৈরি করে ফেলুন, বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন কত ভালো লাগে। দেখুন আমরা পরিবেশন করলাম, যেমন গরম গরম সেমাই, দুধের সেমাই, খাতে সেই মজা।